একটি ভাই 6টি বছর ধরে প্রবাসে থাকার পর বাড়িতে ফেরার আশায় টিকিট কেটেছিল। মনে কতটা কষ্ট থাকলে সেই টিকিটটি ছিঁড়ে ফেলেছিল ভাইটি। আজকে ভিডিওটা না দেখলে হয়তো বুঝতেই পারবেন না যে প্রবাসে থাকাটা শুধু মুখের কথা নয়, প্রাণপণ যুদ্ধও বটে। ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিও শুরু করা যাক। সো ভাইটি পরিচয় গোপন রাখতে বলেছে, তাই আমি নিজের করে আপনাদের মাঝে উপস্থাপন করছি। যেই ছেলেটা একবেলা বাড়ির বাহিরে থাকতো, মা যদি মুখ না দেখতে পারতো পুরো পাগল হয়ে যাইত, সেই ছেলেটা আজ 6 বছর প্রবাসের মাটিতে কুত্তার মতন জীবনযাপন করছি। আমি যে জুতাটা পরে আছি সেই জুতাটাও কিন্তু ছেঁড়া। এভাবেই অনেক দিন ডিউটি করেছি শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আর সেই মা যদি বলে বাড়িতে আসার কি দরকার, তুই বাড়িতে আসলে আমি বিষ খেয়ে মরব, এই কথাটা শোনার পর আসলে এতটা কষ্ট লাগছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তাই আমি টিকিটটা ছিঁড়ে ফেলেছি টুকরা টুকরা করে। আমিও বলে দিছি যে আমি যদি মারাও যাই প্রবাসের মাটিতে, আমার লাশটা যেন বাড়িতে না যায়। সত্যি ভাইটি মনে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে এই কথাটা প্রকাশ করেছে। প্রবাসীদের জীবন মনে হয় এরকমই হয়। তো আপনারা যদি এমন কেউ কোনো ঘটনা আমাদের মাঝে শেয়ার করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। Advance Gamer-এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।